পেঁপে পাতার রস খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি পেঁপে পাতার রসকে ব্লেন্ডার করে সুন্দরভাবে সপ্তাহের মধ্যে যদি আপনি একদিন খেতে পারেন, এর দ্বারা আপনার মারাত্মক চারটি বড় বড় রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এর মধ্যে এক নম্বর যেই রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আপনার চেহারার লাবণ্যতা আল্লাহ পাক ফিরিয়ে দিবেন, গোটাগাটি যাদের আছে আল্লাহ পাক দূর করে দিবেন। এটা হচ্ছে এক নম্বর ফায়দা। দুই নম্বর যেই রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, অনেকেরই আছেন হর হামেশা চুলগুলো পড়ে যায়, যুবক মানুষ, ইয়াং মানুষ, তার চুলগুলো ঝরে ঝরে পড়ে যায়। অনেক মা বোনেরা আমাদেরকে বলেন, হুজুর আমার অকালে চুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। আমি আপনাকে বলছি, সপ্তাহের মধ্যে একদিন ব্লেন্ডার করে এই পেঁপে পাতার রসটাকে আপনি খাওয়ার চেষ্টা করেন, আপনার চুল পড়া চিরতরে বন্ধ হয়ে যাবে। নাম্বার থ্রি হচ্ছে, অনেকেই আসেন গ্যাস্ট্রিকের রোগ নিয়ে, এখন তো জনে জনে গ্যাস্ট্রিকের ঝামেলায় ভুগছেন, বুকে জ্বলা পড়া করে, পেটে জ্বলা পড়া করে। আপনি যদি সপ্তাহের মধ্যে একদিন এই পেঁপে পাতার রসকে হাফ কাপের মধ্যে সুন্দরভাবে ব্লেন্ডার করে আপনি খেতে পারেন, আপনার গ্যাস্ট্রিক আল্লাহ চাহে তো চিরতরে নির্মূল হয়ে যাবে। এরপরে নাম্বার ফোর হচ্ছে, যাদের হজম শক্তি দুর্বল, খাবার আপনি খাচ্ছেন কিন্তু হজম হতে দেরি হয় এবং হজম হতে ঝামেলা হয়ে যায়, তাদের হজম শক্তি বেড়ে যাবে এবং শরীরের মধ্যে রোগ প্রতিরোধ যে ক্ষমতা আছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনি মনে রাখবেন, বর্তমান মেডিকেল সায়েন্স এবং বিজ্ঞান গবেষণা করে বের করেছে, এই পেঁপে পাতার রসের মধ্যে vitamin E, vitamin D, vitamin C রয়েছে। কেউ যদি এই পেঁপে পাতার রসকে নিয়মিত ব্লেন্ডার করে ব্যবহার করতে পারে, খেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মারাত্মক মারাত্মক রোগ থেকে হেফাজত করবেন। ভিটামিন ই, ডি, সি এই সমস্ত ভিটামিনগুলো আল্লাহ পাক তার শরীরের মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। এটা মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করছে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনটা আল্লাহ পাক নবীজির উপর নাজিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। ও গোলামেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন জিনিস নাই যে জিনিসটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অহেতুক অনার্থক সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য পেঁপে পাতা হচ্ছে আল্লাহর একটা সৃষ্টি, চমৎকার সৃষ্টি। এর দ্বারা কিন্তু আমরা বহু রোগ থেকে আমরা হেফাজতে থাকতে পারি, বহু খারাপির থেকে আমরা বেঁচে থাকতে পারি। অনেকেই আছেন চেহারাটা নষ্ট হয়ে যায়, চেহারার মধ্যে ব্রণ মেস্তার কোনো অভাব নেই। আপনি নিয়মিত এই ব্লেন্ডার করে পেঁপে পাতার রসটাকে আপনি খেলে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বর্তমান বিজ্ঞান এবং মেডিকেল সায়েন্স তারা গবেষণা করে দেখছে, আল্লাহর কোরআন যেখানে সাড়ে চোদ্দশো বছর পূর্বে যে অ্যান্সারগুলো দিয়ে গিয়েছেন, তারা প্রথমে মনে করেছে না এটা মনে হয় মিথ্যা হবে, ভুয়া হবে। এখন গবেষণা করে গবেষণাগারের মধ্যে পাওয়া যায় যে আল্লাহর কালামে যা বলা হয়েছে সাড়ে চোদ্দশত বছর পূর্বে পাই টু পাই সেটা গবেষণা করে বিজ্ঞানীরা, মেডিকেল সায়েন্স গবেষকরা এটা চমৎকারভাবে বের করেছে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এটা খাওয়ার একটা সিস্টেম আছে। আপনি সপ্তাহের মধ্যে একদিন, যে কোনো একদিন আপনি সুন্দরভাবে কিছু পেঁপে পাতা নিয়ে ওই পেঁপে পাতার রসটাকে আপনি বের করার চেষ্টা করবেন। ব্যালেন্ডার আপনি করতে পারেন, অথবা কোনো পোতার মধ্যে রেখে আপনি সেটাকে কার্যকরভাবে সুন্দরভাবে এটাকে ব্যালেন্ডার করে আপনি খালি পেটে সকালবেলা যদি আপনি খেতে পারেন, আপনার হজম শক্তি বেড়ে যাবে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যাবে, ডায়াবেটিস থেকে আল্লাহ পাক হেফাজত করবেন এবং অধিকাংশ মানুষের যে বড় রোগ চুল পড়া চিরতর নিঃশেষ হয়ে যাবে। নাম্বার ফাইভ হচ্ছে আপনার চেহারায় লাবণ্যতা, বিউটিনেস, কিউটনেস আল্লাহ পাক ফিরিয়ে দিবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, এই আমলটা নিয়মিত আপনাকে দেখা যায় একচল্লিশ দিন করতে হবে। প্রত্যেক সপ্তাহে আপনি একবার করে করবেন, অর্থাৎ একচল্লিশ দিনের মধ্যে যে কয়টা শুক্রবার পড়ে এই শুক্রবার অথবা যে কোনো একদিন করে, অর্থাৎ একচল্লিশ দিনের মধ্যে আপনি ছয়বার এই কাজটাকে করার চেষ্টা করবেন। আল্লাহ পাক চাহিত বড় বড় রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এবং আপনি কাঁচা পেঁপেও খেতে পারেন, শুধু কাঁচা পেঁপে আপনি খেলে আপনার গ্যাস্ট্রিকের জন্য উপকার হবে। অনেকেই বলে হুজুর আপনার ডাক্তারি শুরু করে দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, আপনাকে আমি বলতে চাই, আমরা যেই কোরআনটা পড়েছি আল্লাহ পাক সেই কোরআনে বলে দিয়েছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এই কোরআনটাই হচ্ছে বিজ্ঞানময় কোরআন। আর বর্তমান আপনারা বলছেন হুজুররা মনে হয় ডাক্তার হয়ে গিয়েছে। আরে ভাই, আল্লাহ পাক বলেন teach your children the holy Quran, the holy Quran with teach your children the everything. আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, এই কোরআনটাই আপনার সন্তানকে যাবতীয় সব শিক্ষা দিতে সাহায্য করবে। আল্লাহু আকবার পড়েন। এই জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়াল কোরআনিল হাকিম, এটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন। এজন্য এই বিজ্ঞানময় কোরআন যদি আপনি রিসার্চ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক্তারি, ডক্টরি সমস্ত কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছে। তাই আসেন আমরা আল্লাহ পাকের এই সৃষ্টি নিয়ে গবেষণা করি এবং এগুলো বেশি বেশি আমল করার চেষ্টা করি।